গাইস দেখুন মাত্র হচ্ছে ভোর, মানে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো আমরা এখন যাচ্ছি মাছ মানে ধরতেছে অলরেডি, তো বালতি নিয়ে যাচ্ছি আমরা এখন মাছ আনতে। ভাবা যায় এই শীতের সময়। বাবারে পায়ে হাত দিচ্ছে না। সবাই ঘুমে। নুসরাত, ও মাই গড, ও জন্মে ঠান্ডা। তখন সবার কোনো এখনো লাইট ধরানো। তো সাড়ে পাঁচটা বাজে, এখন গিয়ে ঘুম থেকে উঠছে। আমার জন্মের ঠান্ডা, এত ঠান্ডা এই সকাল সকাল। কখন খুব কুয়াশা, এই কুয়াশায় তো হারায় গেলে কেউ কারো দেখবে না। এত ঠান্ডা কো। এই বিচি, ও ঘুম থেকে উঠলো কিভাবে এখন? হ্যাঁ, ওরে খোদা, জম্মের ঠান্ডা। ইয়া ওঠে নাই
আর ভাই ভিডিও ভিডিও
তো করবো না। এ আপনার বউ উঠে নাই?
এই মাছ ছাড়লে ছাইড়ে দিয়ে ই ধরছে আর ছাইড়ে দিয়ে
জম্মের ঠান্ডা।
আরে এটা
কই যাবেন ছাড়তে এগুলা?
পানি দিবি
পানি দিবি আবার কি রে?
পানা
দা ইয়ারটা আছে নি দা।
একটা তো এই এই একটা তো মহিলা বাসা উঠলো, কি ছাড়বেন?
এই
না মরা না মরা তাজা সর ই ধরছে।
এই যারো আছে এদিকে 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 এই হৃদয় হৃদয় এদিকে। আরে পানি লাগবে না এদিকে, আরমান এদিকে। হুম ওটা হৃদয় উঠাই দাও।
মোবাইলে দেখা যাচ্ছে যে অনেক আলো, কিন্তু একদমই আলো না।
খাই দিয়ে আমি ঘুরাই দিচ্ছি কিন্তু।
আর আছে নি?
কি কুয়াশা। সকাল সাড়ে
হুম
বাড়ি যা, বাড়ি যা,
দশ
কি হয়ে গেছে?
বাটা রয়েছে।
আচ্ছা তুই কেমন দিছে
দুইজন পোষা
ওই সাইড ওই সাইড মাছের ভিতরে দিই।
বলে ময়লা খায় না কেন এক পাশ করে এখানে দোয়া দুই পাশে দে, পাশে দে, জালের মধ্যে ইসের মধ্যে নে দোয়া দে।
এর আগে যে কাপড় দিচ্ছি।
এক পাশ কর। তোরা বাটা কি রাখবে কিছু?
হ্যাঁ এই বাটা বাটা রাখবো না।
নাহলে পুরো ছেড়ে দেবো। এত বাটা আমি নেবো না, এত বাটা নেবো না,
হুম কে বাটা নেন আপনি?
না এত বাটা নিয়ে আমি বেচতে পারবো না।
একদিন এত
এই ধরে পুঁটি নেই,
উঠিটা উঠে দি,
আমি ধরবো হয়ে গেল।
দেন দেন দেন। হ্যাঁ দুটা মাছ ধরবো না। হ্যাঁ এই গুড়া মাছ লাগবে, আমারও লাগবে।
হ্যাঁ
গুড়া মাছ সব সাইডে না,
কাকে যত হাতে হচ্ছে একবার
ধরবো এটা।
সাইডে দিব কিছু? না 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 দিয়ে দেন। আরে ই করে ই করে ফেলে
এটাও ছাড়বো না,
রুই মাছ ছাড়ে না।
এই যে করে নিয়ে যা আরাম।
সরবটি দিয়ে দেন আমারে।
ওই মানে উঠেই নাও সরপুটি।
আরে আল্লাহ রে, আবারও
এই করে এ বাটা কিছু ছেড়ে দিয়ে পুরে।
ভাইয়া কি লাইভে গেছে?
এত বাটা আমি নেবো না তো।
না না
আমার নিয়ে
এটা জরুরি।
পুরি মাছ আর কাছে ওই যে
হ্যাঁ যা ও কালকে যদি ধরুন,
চলো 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 এই জলদি দে।
উঠান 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 উঠান।
আরে কাল পর্যন্ত থাকবেন নাকি? এই ধর দাদা
তাড়াতাড়ি আয় রে, পানিতে পানি দিয়ে
এবার হাতে ভালো
দাদা দাদা এই গুড়া মাছটা তো আমার সার কানবি নি।
ই গেল কোথায়
এগুলো তো এখন ছাল কানবে,
হ্যাঁ ওই ওই দিয়েছে।
হ্যাঁ, এই যে ছাল,
কান্দে দিয়ে দেন আপনি।
এই যে ছাল।
এই যে আর কটা আছে একটু কান্টিয়া। এ ভাইয়া এই যে নাও, একদিন দিতে নাও, অনেক কান্দে মাছ দেখায়নি।
হ্যাঁ
বড়টা দিস না কাই, যেটা যে হ্যাঁ এটা দে। বুঝলাম না কাহিনী দে।
হইছে হইছে
কইছে তুই কি
তুই সামনের বেরো মরিস তাহলে অগসরে কি হইস শারমান?
দি
বাবা দিদি
আরে সব পিচ্চি বাচ্চা কি দিতেছিস আমরা?
ওরা বেশি
স্যার বাটাটা ওটা হ্যাঁ দে, এইটা এইটা এক ভাগে
এ বেশি হয়ে যাবে আবার।
ওই লাল বালতি দাও।
হেলাই
বাঘের এক বালতি ভিতরে ফেললাম।
সব দি। হ্যাঁ এই শালা এই রইছে।
তো এবার পানিতে আছে না।
হ্যাঁ যাই পরে পরে হ্যাঁ
বাপি কই আমারটা পানি দিলাই।
এই যে টাকা নাও দাদা।
মাছ উঠাইয়া আগে বাপির পাঁচ কেজি আমরা আলাদা দিয়ে দিই, মানে শেষ হিসাব শেষ ওটা।
মাছ তো আরো আছে পুকুরে, আছে না? বহুত মাছ আছে এখন।
হ্যাঁ।
তো গাইস অলরেডি আমাদের হচ্ছে মাছ ধরা শেষ, কিছু মাছ হচ্ছে বিক্রি করেছে আর হচ্ছে কিছু আমরা নিব। দেন এটার জন্য হচ্ছে মাছ আর কি মাপছে আর কি, যে কতটুকু ভাগে করে পড়বে। সো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট আবার মাছ মারলে আবার আপনার সাথে শেয়ার করবো, অবশ্যই লাইভে যাবো তখন। সব ভালো থাকবেন এবং অবশ্যই ভালোবাসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।